আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাহুল চলে আসলাম আপনাদের মাঝে আরো একটি মজার ভিডিও নিয়ে। এই শীতে একটু আগে আমি মাছ ধরে আসলাম, হাত মাত খুব গরম হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। তো একটু শীতে কথা ভুল বেরোচ্ছে। তো আমি আসলাম এখন আমার একটি চারার ঘেরে, যেখানে প্রচুর পরিমাণে মাছ লোড দেওয়া আছে এবং এই মাছগুলা কিছুদিন পরেই আমরা যেখানে মাছ ধরা আছে সেই জায়গায় ছাড়া হবে, কারণ সে জায়গায় মাছগুলো ফুরাই যাচ্ছে। তো আর কথা না বললে আমরা মাছের খাবারগুলো দিয়ে দেখি এই শীতে চারা পাঙ্গাসের কি অবস্থা। বিসমিল্লাহ। শীতে সবকিছু থমকে গেছে, মাছের গতিও থমকে গেছে। তুমি এদিকে এসো, তুমি এখানে দাঁড়িয়ে। না, মাছের কোনো খাওয়ার কোনো গতি নেই। আয়, আপনাদেরকে বলে রাখি, এই শীতে মাছের খাবার খুব কম লাগে এবং এই অল্প খাবারে আমরা শুধু অল্প খাবার দিয়ে মাছগুলো যেন জীবিত থাকে সেই পরিমাণ খাবার দিই, যেন স্বাস্থ্য না কমে যায়। কারণ যতই খাবার দেওয়া হোক না কেন এই শীতে মাছ বাড়ে কম। আমি একটু হাতটা গরম করিনি, হাত জমে গেল হাত। মাছগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে এবং এই মাছগুলো কিছুদিন পরেই আমরা শিফট করে ফেলবো, আর এক জায়গায় স্থানান্তর করে ফেলবো।
এখানে যে মাছ আছে 2.5 কেজি হবে, 2.5 মাছ দিয়ে 1 কেজি হবে এবং খুবই সুন্দর সাইজ মাছ। তো ভিউয়ার্স, এখন যা শীত পড়ছে খাবার না দিলে ভালো হতো, কারণ খাবার দিলে মাছগুলা অসুস্থ হয়ে যেতে পারে। ফেলি। খাবারের চাহিদা খুবই কম এবং এই তারপরেও কিছু খাবার দিলাম, মাছগুলো যেন একটু হলেও তাদের কিছু খাবার তাদের পেটে যায়, কারণ একেবারে না খেয়ে রাখলেও সমস্যা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।